নেইমার জুনিয়রের পা থেকে আমরা গোল দেখি না প্রায় চারশো দিন। গতকাল রাতে আল হিলালের হয়ে একটা প্রস্তুতি ম্যাচে নেইমার জুনিয়র খেলতে নামে এবং একটা গোল করে, এবং আল হিলালের দ্বিতীয় এবং শেষ যেই গোলটা ছিল সেই গোলটাতেও নেইমার জুনিয়রের যথেষ্ট অবদান আছে। সেই বল রিকভার করে দেন পাস দিচ্ছে, সেই পাস আরেকজনকে দেওয়ার পর সেইটা থেকে গোল আসছে। কিন্তু এই ম্যাচের মধ্যে একটা ভয় কাজ করতেছিল নেইমার জুনিয়রের ইনজুরি। ম্যাচের একটা মুহূর্তে নেইমার জুনিয়র এত পরিমাণ ব্যথা পাইছে যে ফিজিও মাঠের মধ্যে চলে আসছিল। সো সবাই ভাবছিল এই বুঝি আবারও নেইমার জুনিয়রের বড় কোনো ইনজুরি শুরু হয়ে গেল। কিন্তু পরবর্তীতে দেখা গেল ফিজিও চলে যাওয়ার পরও নেইমার জুনিয়র সেই ম্যাচটা কন্টিনিউ করছে, মানে ম্যাচের শেষ পর্যন্ত খেলে আসছে। তো তার মানে নেইমার জুনিয়রের তেমন কোনো ইনজুরি হয় নাই, ওইটা জাস্ট একটু ব্যথা পাইছিল। এখন কথা হচ্ছে অফিসিয়ালি নেইমার জুনিয়র কবে মাঠে ফিরবে, সে কি আল হিলালেই থাকবে নাকি অন্য কোথাও পাড়ি জমাবে? দেখেন, নেইমার জুনিয়র কিন্তু আল হিলালের হয়ে এখনো খেলতে পারবে সৌদি প্রো লিগ ছাড়া অন্য যে কোনো খেলা। এখন সৌদি প্রো লিগে খেলার জন্য তাকে জানুয়ারিতে রেজিস্ট্রেশন করাইতে হবে। এখন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে কোচের উপরে। কোচ যদি দেখে নেইমার জুনিয়র ফিট আছে, সে খেলতে পারবে, তাহলে কোচই রেজিস্ট্রেশনের জন্য নেইমারের নাম দিবে আল হিলাল কর্তৃপক্ষের কাছে। তো এখন নেইমারের কি অবস্থা? নেইমারের হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট সে ফিট আছে। যদি ফিট না থাকতো তাহলে কালকের ম্যাচটা ওইভাবে ব্যথা পাওয়ার পরেও শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারতো না। তো নেইমার জুনিয়র যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে, কোচ জেসুসও কিন্তু নেইমার জুনিয়রের নাম রেজিস্ট্রেশনের জন্য দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এইখানে আবার একটা ঝামেলা হলো, নেইমার জুনিয়রকে রেজিস্ট্রেশন করাইতে গেলে একটা বিদেশি প্লেয়ারকে আল হিলালে ছেড়ে দিতে হবে। কিন্তু এই ঝামেলাটা আমার কাছে অতটা ঝামেলা মনে হয় না, কারণ নেইমার জুনিয়র যদি ফিট থাকে তাহলে অন্য যে কোনো বিদেশি প্লেয়ারদেরকে ছেড়ে দিবে আল হিলাল, এটাই স্বাভাবিক। কারণ নেইমার জুনিয়রকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে। এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক ভাবেই যাচ্ছে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহে নেইমার জুনিয়রের রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং প্রথম সপ্তাহ থেকে নেইমার জুনিয়র মাঠে ফিরবে। আর যদি ইনকেস নেইমার জুনিয়রকে সৌদি প্রো লিগের জন্য আল হিলাল রেজিস্ট্রেশন না করায় তাহলে নেইমার জুনিয়র কিন্তু সৌদি প্রো লিগ বাদে অন্য যে কোনো ম্যাচগুলোই খেলতে পারবে আল হিলালের হয়ে। তবে আমার কাছে মনে হয় যদি রেজিস্ট্রেশন না করায় তার ফিটনেস ইস্যুর কারণে, তাহলে নেইমার জুনিয়র আর আল হিলালে থাকবেই না। কারণ মাসের মধ্যে একটা দুইটা প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার জন্য নেইমার জুনিয়র কখনোই আল হিলালে স্টে করবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এখন পর্যন্ত নেইমার জুনিয়র সম্পর্কে এই ছিল আপডেট। আশা করি নেইমার জুনিয়র জানুয়ারির প্রথম থেকেই শুরু করবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।